অ্যানুয়ালের রেজাল্ট বাড়ি ফিরলো ছেলে মা বললো কোন পেপারে কত নাম্বার পেলে হিস্ট্রিতে মম এইটটি ফোর ম্যাথসে নাইনটি জিরো মা বলল ফ্যান্টাস্টিক জাস্ট লাইক এ হিরো সায়েন্সের ড্যাড নো সোফেয়ার অনলি সিক্সটি নাইন ইংলিশে জাস্ট নাইনটি টু অল টুগেদার ফাইন জিওগ্রাফির পেপারে তো হানড্রেড এ হানড্রেড ডুবিয়ে দিল বেঙ্গলিটা ভেরি গ্রেডেড ছেলের মাথায় হাত রেখে মা বেঙ্গলি না শিখলেও চলে বাবা বলল বেশ বঙ্গমাতার কন্যে বাংলা টাংলা আমার মতো অশিক্ষিতের জন্যে বিদ্যাসাগর রবীন্দ্রনাথ নেহাত ছিলেন বোকা না হলে কেউ শখ করে হয় বাংলা বইয়ের পোকা মা বলল, চুপ করো তো ওর ফলটা কিসে স্কুলে কেন বেঙ্গলিটা পড়ায় না ইংলিশে